মাওলানা সাঈদী সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দের উপরে যে অবিচার হয়েছে, দুনিয়ার বিচারের ইতিহাসে এরকম অবিচার আমরা কোথাও জানি না। আর আমার চোখের দেখা জিনিসগুলো, যে সাক্ষী তারা নিয়ে আসছে সম্পূর্ণ মিথ্যা, যে ঘটনা তারা সাজিয়েছে সম্পূর্ণ মিথ্যা সাজিয়েছে। আপনি দেখেন, Sukharanjan Bali, he was a prosecution witness, সে ছিল সরকার পক্ষের সাক্ষী। সেই সাক্ষীকে সে বলল যে না, আমার ভাইকে উনি হত্যা করেন নাই। তে ভিডিও ভিডিও রেকর্ড করলো, সে ভিডিওটা আমরা কোর্টে দিলাম। কোর্টে দিয়ে আমরা বললাম যে আমরা তাকে আমাদের উইটনেস করতে চাই। যেদিন আমাদের উইটনেস করাইলাম, তাদেরকে নিয়ে আসলাম, কোর্টের প্রেসেন্স থেকে তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গেল। That was enough. এই ঘটনাই তো এনাফ ছিল তাকে ছেড়ে দেওয়ার জন্য। এই সরকার তার উপরে এত অত্যাচার অত্যাচার করেছে, এত অবিচার করেছে, বিচারের ইতিহাসে এর কোনো নজির আমরা খুঁজে পাই না। আমি কিছুক্ষণ আগেই বলেছি যে এই বিচার ওয়ার ক্রাইমসের ট্রায়াল, যদিও এরা কেউ ওয়ার ক্রাইম করেন নাই, কিন্তু নতুন না, অনেক হয়েছে। রুয়ান্ডাতে হয়েছে, ফরমার ইউগোস্লাভিয়াতে হয়েছে, জার্মানিতে হয়েছে, টোকিওতে হয়েছে, কিন্তু এইরকম মিথ্যা সাজানো কেস আমরা দুনিয়ার ইতিহাসে কোনোদিন পাই না।
সুখরঞ্জন বালী তো এখন উনি ভারত থেকে চলে এসেছেন, বাংলাদেশে এসেছেন, তো ওনাকে নিয়ে এই যে অবিচার হয়েছে, যারা এর সাথে জড়িত, সুখরঞ্জন বালীকে উপস্থাপন করে পরবর্তীতে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে কিনা?
সে বাংলাদেশে আসছে, এখন আসছে, নেওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি, কিন্তু এর জন্য একটা রাজনৈতিক পরিবর্তনের প্রয়োজন। সেই পরিবর্তন যদি হয়, এবং পরিবর্তনের ব্যাপারে আমরা আশাবাদী, ইনশাআল্লাহ এটার বিচার করা যাবে।
ইনশাআল্লাহ।
যে ওয়ার ক্রাইম এবং ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি একটা স্পেশাল ল, এটা বাংলাদেশে নাই, যেটা তারা নাইনটিন সেভেন্টি থ্রিতে করেছিল। এটা সম্পর্কে বাংলাদেশে কোনো লয়ারই নাই। আমরা নাইন বেডফোর্ড রকে এখানে আমরা হায়ার করেছিলাম, তাদেরকে নিয়েছিলাম। আমাদের বিরুদ্ধে যারা প্রসিকিউশন হচ্ছে তারা এগুলো কিচ্ছু বোঝে না। আমাদের তো একটা স্ট্যান্ডার্ড ছিল, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ছিলাম, আমাদের সাথে ব্যারিস্টাররা ছিল, নাইন বেডফোর্ড র আমাদেরকে সাহায্য করেছে, স্টিভেন কে কিউসি, তাদের এরকম কেউ ছিল না। সুতরাং তারা আইনটাকে বুঝতেই পারে না। সুতরাং আইনটাকে বুঝতে পারে নাই। এবং প্রথম কথা হচ্ছে যে আইনের ডেফিনেশনে যদি কারো ক্রাইম না পড়ে তাহলে সে ছাড়া পেতে বাধ্য। তাদের বিরুদ্ধে যত অভিযোগ করা হয়েছে সবগুলো হচ্ছে আইনের ডেফিনেশনের মধ্যে পড়ে না, ওটা ওয়ার ক্রাইমের ডেফিনেশনই পড়ে না। সুতরাং আমার জবাব হচ্ছে যে বিয়ন্ড রিজনেবল ডাউট বহুত দূরের কথা, ওয়ার ক্রাইমের ডেফিনেশনই পড়ে না। এবং যখন ওয়ার ক্রাইমের ডেফিনেশনই পড়ে না তখন আমরা কি করতাম, হাইকোর্টে যেতাম, হাইকোর্টকে কোয়াশ করে দিত, কিন্তু হাইকোর্টের পাওয়ার তারা নিয়ে নিছে। সুতরাং এটা সম্পূর্ণ অবিচার, এবং ইনশাআল্লাহ এটা উদ্ঘাটিত হবে। আমরাও লিখছি, এটা উদ্ঘাটিত হবে ইনশাআল্লাহ।